এবং এটার খুবই ভালো রেসপন্স আপনাদের কাছ থেকে পেয়েছি। যারা Sward Tex-এর ড্রাই ফিট সম্পর্কে জানেন তাদেরকে নতুন করে আসলে পরিচয় করে দেওয়ার কিছু নাই। তবে আমরা প্রতিনিয়ত চেষ্টা করেছি একটু ভিন্নতা আনার জন্য। খুবই লাইট ওয়েট এবং খুবই কমফোর্টেবল। আমরা এখানে আফসান প্রিন্ট ইউজ করেছি, সিলভার আফসান ইউজ করেছি, খুবই গ্লসি একটা প্রিন্ট আমরা এখানে ইউজ করেছি এবং এই পোর্শনটাতে আমরা স্টিকার ইউজ করেছি। সো সালামু আলাইকুম রহমতুল্লাহ। ড্রাই ফিট টি শার্ট, অনেকে এটাকে জার্সি বলে থাকে, অনেকে ম্যাশের টি শার্ট বলে থাকে, বিভিন্ন নামেই পরিচিত। বাট Sward Tex আমরা এটা নিয়ে কাজ করছি বিগত প্রায় চার থেকে পাঁচ বছর অলমোস্ট, এবং এটার খুবই ভালো রেসপন্স আপনাদের কাছ থেকে পেয়েছি। যারা Sward Tex-এর ড্রাই ফিট সম্পর্কে জানেন তাদেরকে নতুন করে আসলে পরিচয় করে দেওয়ার কিছু নাই। তবে আমরা প্রতিনিয়ত চেষ্টা করেছি একটু ভিন্নতা আনার জন্য। শুরুর দিকে আমরা যে টাইপের ফেব্রিক সেকশন নিয়ে ফেব্রিক্স নিয়ে কাজ করেছি, স্টেপ বাই স্টেপ আমরা ফেব্রিকেশনগুলোকে আমরা চেঞ্জেস আনার চেষ্টা করেছি। সো শুরুর দিকে ফেব্রিক্স এবং বর্তমানে যে ফেব্রিক্স নিয়ে আমরা কাজ করছি সেটা totally different. Very recent time আমরা যেটা ডেভেলপ করেছি যে ফেব্রিক্সটা, সো ফেব্রিক্সটার দিকে যদি আমি একটু জাস্ট বলার চেষ্টা করি, সো ফেব্রিক্সটা খুবই নাইস, আলট্রা লাইট ফেব্রিক্স, খুবই লাইট ওয়েট এবং খুবই কমফোর্টেবল। সো আপনারা ভিডিওতে দেখে মোটামুটি একটা ধারণা হয়তো বা পাচ্ছেন, যারা আমাদের প্রোডাক্ট নিয়ে অলরেডি কাজ করেন, যারা প্রোডাক্ট অলরেডি আপনাদের শপে রেখেছেন, সো আমাদের প্রোডাক্টের ফিনিশিং সম্পর্কে, আমাদের প্রিন্ট কোয়ালিটি সম্পর্কে আপনাদের একটা স্পষ্ট ধারণা রয়েছে। So this is colour number one. এই স্টাইলটার ক্ষেত্রে আমরা এটাতে ইন টোটাল আটটি কালার রেখেছি। সো হোয়াইট বরাবরের জন্যই best. So colour number two and এটা হচ্ছে নেভি ব্লুর মধ্যে আমরা এখানে আফসান প্রিন্ট ইউজ করেছি, সিলভার আফসান ইউজ করেছি, খুবই গ্লসি একটা প্রিন্ট আমরা এখানে ইউজ করেছি এবং এই পোর্শনটাতে আমরা স্টিকার ইউজ করেছি। সো এখানে আমরা স্টিকার ইউজ করেছি, যার ফলে ফিনিশিংটা খুবই চমৎকার হয়েছে। This is colour number three. শোল্ডারে র্যাকল্যান্ড স্লিভ ইউজ করা হয়েছে এবং এভাবে করে প্রিন্ট ইউজ করা হচ্ছে। This is colour number three. এটা হচ্ছে আরেকটি কালার এবং আপনারা আমাদের এখানে পেয়ে যাচ্ছেন টোটালি চারটি সাইজের মধ্যে, মিডিয়াম, লার্জ, এক্সেল এবং ডাবল এক্সেল এর মধ্যে। এটা হচ্ছে আরেকটি কালার। প্রত্যেকটি কালারই খুবই সুন্দর এবং প্রত্যেকটা কালার সম্পর্কে আপনাদের খুব খুবই পজিটিভ রেসপন্স পেয়েছি। সো চার থেকে পাঁচ বছর আমরা এই কালারগুলো নিয়ে কাজ করেছি, যে কালারগুলো রেসপন্স আপনাদের খুবই ভালো ছিল সে কালারগুলি আমরা কন্টিনিউ প্রোডাকশনে অলওয়েজ চেষ্টা করে থাকি। ব্ল্যাক কালার, সো ব্ল্যাক তো always best. So black lovers যারা আছেন, সো শোল্ডারের যে ডিজাইনটা রয়েছে এটা হচ্ছে এই ডিজাইনটা সবচেয়ে সুন্দর দিক এবং বার্গেন্ডি কালারের মধ্যে রয়েছে। সো ইন টোটাল আটটি কালার আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এবং অর্ডার করার প্রসেসটা ভেরি সিম্পল, আপনারা প্রত্যেকে জানেন, তারপরে জাস্ট আরেকবার স্মরণ করিয়ে দেয়া। আপনারা সরাসরি আমাদের অফিসে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন, অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমার টিম মেম্বার্স আপনাদেরকে প্রতিনিয়ত প্রত্যেকটা প্রোডাক্টের ছবি এবং ডিটেলস দিয়ে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করে। বরাবরের মতো এটিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবে। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে আপনাদের দ্বার প্রান্তে প্রোডাক্টগুলো পৌঁছে দিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই প্রোডাক্টগুলো রেগুলার আপডেটসের জন্য আমাদের সাথেই থাকবেন।